দুধ বানিয়ে খেয়ে নাও।
একটু কোল্ড কফি বানায় নিয়ে এসে।
ওকে,
আসসালামু আলাইকুম। মধ্যরাতে চলছে রূপকথার খেলা। রূপকথার এখন অনেক কাজ, সে এখন কোল্ড কফি বানাচ্ছে। কি বানাচ্ছেন আপনি?
Cold coffee.
আপনার কি অনেক কাজ?
হ্যাঁ, এবার আইস দিব।
দেখি।
এই নাও কোল্ড কফি।
আহ কি স্বাদ!
একটু পানি মিশিয়ে দিব।
না না, পানি মিশিয়ে দিও না, খুব টেস্ট হয়েছে। একটু আইস দিয়ে দাও।
আইস দিছি।
আর আর একটু দিয়ে নিয়ে এসেন, একটু ঠান্ডা করে নিয়ে। স্ট্র দেননি?
এই নাও।
আহ খুব স্বাদ। এবার এবার ব্ল্যাক কফি বানিয়ে নিয়ে এসেন।
কি বলা?
এবার কফি বানিয়ে নিয়ে এসো, দুধ কফি বানিয়ে নিয়ে এসো দুধ দিয়ে।
দুধ। এবার
আচ্ছা, আপনি কি পড়েছেন?
আমি লুঙ্গি পরেছি।
কি পড়েছেন?
লুঙ্গি।
সুন্দর লাগছে।
Thank you মা, thank you মা।
Welcome.
এবার গরুর দুধ।
আপনি কোথা থেকে গরুর দুধ নিয়ে আসেন?
ওই যে এখান থেকে।
গ্রাম থেকে?
হ্যাঁ, গ্রাম থেকে। এই যে গ্রাম।
তাই?
এবার মিশিয়ে দিব।
ঠিক আছে তাহলে। কি বানাচ্ছেন আপনি?
আমি গরুর দুধ বানিয়েছি
গরুর দুধ দিয়ে কি বানাচ্ছেন?
মুন্নার যাওয়ার জন্য।
মুন্নার জন্য কি বানাচ্ছেন?
কোল্ড কফি, গরুর দুধ, গরুর দুধ। এবার মাছ দিচ্ছি।
ওটা কি দিচ্ছেন? মাছ?
হুম,
আল্লাহ, কোল্ড কফির মধ্যে মাছ দেন?
না, এই যে এই যে কফি দিচ্ছি।
আচ্ছা, কফি দিচ্ছ না, ঠিক আছে। এটা কি দিলেন?
হুম, চিনি,
চিনি। আর কি দিতে হয়?
আইস দিতে হবে।
এদিকে গাইসদেরকে বলো।
আইস দিচ্ছি, এবার আইস দিতে হবে।
আইস দিচ্ছ, বাহ সুন্দর।
আরেকটা আইস দিতে হবে।
এটা কি চকলেট সস?
হ্যাঁ। হ্যালো মা, কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, আমি কোল্ড কফি বানাচ্ছি, গরুর দুধ।
কার সাথে কথা বললেন আপনি?
নানুনির সাথে।
তো আপনার নানমণির সাথে কথা বললেন?
হ্যাঁ।
নানমণিকে কি বললেন?
কিছু না তো, নানুনি
আচ্ছা কফিওয়ালা ভাই, আপনি রাত্রেবেলা কি পরে ঘুমান?
লুঙ্গি পরি।
লুঙ্গি পরে ঘুমান, ডায়াপার পরেন না?
না, ছোট মানুষ দিয়ে আবার পড়তে হয়? হ্যাঁ
আপনি বড় হয়ে গেছেন, জানতাম না তো।
হ্যাঁ। না, আমি জানতাম না। আমি আমি রাতের বেলা কফি বানাই।
তাই?
হ্যাঁ। তুমি কি বানাও?
আমি আমি চা বানাই।
হ্যাঁ, ও চা বানাও।
হুম, তুমি
এই যে আমি বালতি নিয়েছি।
বালতি নিয়েছো, তুমি চায়ের গান জানো?
হ্যাঁ।
বলো তো, জোরে করে বলো। এই যে
আদা দিব, এলাচি দিব, চিনি দিব, সামান্য চা বানাই আমি জানা।
তালি।
এবার ভেজেতে হবে, এবার ভেজেতে হবে
কি ভেজাবে?
কোল্ড কফি।
বাবা,
চকলেট সস বানাচ্ছি। এই নাও, কোল্ড কফি দাও।
খুব টেস্ট হয়েছে।
Thank you, thank you.
Welcome. দাও, কাকে দিচ্ছ এটা?
খাও। বন্ধুকে।
বন্ধুদেরকে বলো।
এই নাও বন্ধু, কোল্ড কফি দাও।
এই না বন্ধু,
এই নাও কোল্ড কফি দাও।
Thank you. খুব টেস্টি হয়েছে।
Thank you.
Welcome.
Bye bye বলে দাও।
Bye bye.